মাছ চাষি ভাইদের জন্য সুখবর, TM Agro and Fisheries বাজারে নিয়ে এসেছে বায়োগ্রিন ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্ট, যা এই প্রখর গরমে আপনার মাছকে রক্ষা করবে এবং রাসায়নিক সারের বিকল্প হিসেবে কাজ করবে। আপনি কি পুকুরের মাছ নিয়ে চিন্তিত? প্রচণ্ড গরমে মাছ হিট স্ট্রোকে মারা যাচ্ছে, প্রচণ্ড গরমে রাসায়নিক খাবার ব্যবহার করতে পারছেন না, পুকুরে মাছ পর্যাপ্ত খাবার খাচ্ছে না, মাছ আশানুরূপ বড় হচ্ছে না। তাহলে এ সকল সমস্যার একমাত্র সমাধান Biogreen water and feed supplement. Biogreen water and feed সাপ্লিমেন্টের উপাদানগুলো হলো ইস্ট পাউডার, প্রোবায়োটিক, ভিয়েতনামি উপকারী মাল্টিভিটামিন ইত্যাদি। এটি ব্যবহারে আপনি যে সুবিধাগুলো পাবেন: পানিতে ফাইটোপ্লাংটন ও জুপ্লাঙ্কটন তৈরিতে সহায়তা করে, 40% খাবার সাশ্রয়ের নিশ্চয়তা, পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করে, ফলে মাছ ভেসে থাকে না, মাছের বৃদ্ধি দ্রুততর করে, মাছের মৃত্যুহার রোধ করে, রেণু ও ধানি মাছের পুকুরে ব্যবহার করা যায়, মাছের দৈহিক ওজন বৃদ্ধি করে, রেণু ও ধানি পোনার জন্য একটি সম্পূরক খাদ্য। বায়োগ্রিন ওয়াটার অ্যান্ড ফিড সাপ্লিমেন্ট ইতিমধ্যে সারা দেশে মাছ চাষিদের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। আপনিও একবার ব্যবহার করে দেখুন, নিশ্চিত আপনি হতাশ হবেন না। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।